নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিকে আমি আলোচনা করব ইফকো কোম্পানির এই সাগরিকা এই প্রোডাক্টটিকে নিয়ে। তোমরা অনেকে হয়তো ব্যবহার করো, যারা ব্যবহার করো তারা জেনে থাকবে, এবং যারা ব্যবহার করো না তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেক ইনফরমেশন আজকে রয়েছে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল the Bong গার্ডেনকে তোমরা সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে নাও, তাহলে যখনই কোনো এরকম নতুন ভিডিও আপলোড করবো তোমরা সেই ভিডিওটির নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এই যে সাগরিকা, এটি একটি জৈবভাবে প্রস্তুত একটি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। কীরকমভাবে কাজ করে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ বলবো, কীরকমভাবে তৈরি হয় সেটা নিয়েও আজকে আমি তোমাদের ডিটেলসে আলোচনা করব। তো এই যে সাগরিকা, এটি একটি সামুদ্রিক শৈবাল থেকে তৈরি একটি প্রোডাক্ট। কীরকমভাবে তৈরি হয়? সমুদ্রের নিচে এক ধরনের অ্যালগি জন্মায়। কি কেন সেই অ্যালগি জন্মায়? সূর্যের আলো দেখা যায় একটা জায়গা পর্যন্ত পৌঁছচ্ছে, তার নিচে কিন্তু সূর্যের আলো পৌঁছচ্ছে না, সেই রকম সময় অ্যালগি তৈরি হয়। সেটা মূলত আমাদের দক্ষিণ পূর্ব যে সাইডটা রয়েছে, এই যে শৈবাল, এই যে অ্যালগি, সেটা কিন্তু তৈরি হয়, যেটা লাল এবং বাদামি কালারের হয়, যেটা গুণগত মান কিন্তু অনেক ভালো। সেই শৈবালটাকে তুলে আনা হয়, তারপর বিভিন্ন রকম প্রসেসিং রয়েছে, প্রসেসিং কি আমি কিন্তু জানি না, সেটাকে প্রসেস করে এই জিনিসটা বানানো হয়। এতে সিউইডের পরিমাণ রয়েছে কত বলতো? টোয়েন্টি এইট পার্সেন্ট, আটাশ ভাগ রয়েছে এই সামুদ্রিক শৈবাল থেকে নিঃসৃত যে নির্যাস সেটা। এছাড়া বাকি যে পার্সেন্ট তাহলে কি আছে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে অনেক এসেনশিয়াল গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এর মধ্যে রয়েছে। যেমন বায়োভিটা এক্সের মধ্যে অনেক জিনিস থাকে, এর মধ্যেও কিন্তু ভরপুর মাত্রাতে রয়েছে। কি কি জিনিস? যদি আমি অনুখাদ্যের কথা বলি তাহলে এর মধ্যে রয়েছে কি ম্যাঙ্গানিজ রয়েছে, বোরন রয়েছে, জিঙ্ক রয়েছে, ফেরাস রয়েছে, মলিবডেনাম রয়েছে। এছাড়া যে তিনটে গৌণ উপাদান, সে তিনটে গৌণ উপাদানও কিন্তু রয়েছে। কি কি সেই গৌণ উপাদান? ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে এবং সালফার আছে। এছাড়া মুখ্য উপাদানের মধ্যে পটাশিয়াম এবং ফসফরাস কিন্তু বর্তমান রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা গাছের জন্য প্রয়োজন হয়, বৃদ্ধির জন্য, ফল আনার জন্য, ফুল আনার জন্য যে হরমোনস, সেগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। যেমন হচ্ছে অক্সিন রয়েছে, সাইটোকাইনিন রয়েছে এবং জিব্বারেলিন রয়েছে। এটি কি বলতো? এটি হিউমিক বেস। এই যে সময়টা আসছে মোটামুটি গরমের যে তীব্রতা, এইরকম সময় আমরা অবশ্যই করে গাছে সিউইড এবং হিউমিক অ্যাসিড কিন্তু প্রয়োগ করব। হিউমিক অ্যাসিড নিয়ে আমি সেপারেট একটা ভিডিও তোমাদের দেব, আবারও দেবো, এর আগের বছর দিয়েছি, এবছরও আবারও দেবো। তো এই যে সিউইড অবশ্যই করে তোমরা বর্ষা কমপ্লিটলি নামার আগে পর্যন্ত, মানে জুলাই মাস অবধি কিন্তু তোমাদের চালাতে হবে। March, April, May, June, July, এই পাঁচটা মাস তোমরা অবশ্যই করে সাগরিকা মাসে একবার করে অন্তত গাছে ব্যবহার করবে। এবারে মূলত এই যে প্রোডাক্টটি, এটা সবজি চাষ যারা করে, যারা ছাদ বাগানে ফল গাছ করে, তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, কারণ জৈবভাবে খুবই ভালো কাজ করে। মানে কেমিক্যাল যে সকল পিজিআর রয়েছে, কেমিক্যাল যে সকল অনুখাদ্য রয়েছে তাকে কিন্তু বিট করতে পারে সাগরিকা, এবং দামও অনেকটা কম। চাষি বন্ধু যারা আছে তাদের জন্য কিন্তু অনেক বেশি হেল্পফুল, কারণ দেখা যাচ্ছে যে বায়োভিটা এক্সের থেকে অর্ধেক দামে এই প্রোডাক্টটি পাওয়া যায়। এটি আড়াইশো এম এল এর প্রোডাক্ট, যেটা বায়োভিটা একশো এম এল এর যা দাম, এটা আড়াইশো এম এল এর তাই দাম। তো কৃষক বন্ধুদের জন্য কিন্তু এটা অনেক বেশি হেল্পফুল। ছাদ বাগানেও তোমরা কিন্তু রাখতে পারো। যারা সবজি বেশি পরিমাণে চাষ করো, যারা ফল বেশি ছাদ বাগানে করতে চাও, তাদের অবশ্যই করে সাগরিকা রাখতে হবে। এমন নয় যে ফুল গাছে দেওয়া যায় না, প্রতিটা গাছেই তোমরা কিন্তু সাগরিকা দিতে পারো, কিন্তু তার স্টেজ রয়েছে। যদি কেউ সবজি চাষ করে তার জন্য আমাদের তার লাইফ স্প্যানে, মানে একটি সবজি লাগানোর পর থেকে সেটি ফল আসা পর্যন্ত যে সময় পিরিয়ড, সেই সময় আমরা তিনবার ব্যবহার করব। কোন কোন সময়? আমরা কোনো একটি চারা রোপণ করলাম, মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন বাদে আমরা একবার স্প্রে করব। সেই চারাটি থেকে যখন গুটি আসা শুরু হবে তার আগের যে টাইম পিরিয়ড আমাকে বুঝতে হবে যে এই রকম সময় এবার কিন্তু ফুল আসার সময়। তাহলে কি ফ্লাওয়ারিং স্টেজের আগে আমরা একবার ব্যবহার করব এবং ফল সেট হওয়ার পরে মোটামুটি যখন একটু সাইজ বড় হবে সেরকম সময় আমরা আর একবার ব্যবহার করব। এটা গেল কি যারা সবজি চাষ করছে তাদের জন্য। যারা ফল চাষ করে ছাদ বাগানে, বিভিন্ন রকমের ফল হতে পারে, সেটা লেবু হতে পারে, বেদানা হতে পারে, আম হতে পারে, জাম হতে পারে, যার বাগানে যেটা আছে তারা কিন্তু এই সাগরিকাকে কাজে লাগাতে পারে। কখন? একটা হচ্ছে ফ্লাওয়ারিং স্টেজের আগে, সেই রকম সময় একবার অবশ্যই করে ব্যবহার করবে, আর একটা হচ্ছে কি ফল সেট হওয়ার পরে একবার অবশ্যই করে তোমরা সাগরিকা ব্যবহার করতে পারো। ডোজ কতটা, খুবই খুবই ইম্পর্টেন্ট। ডোজ আমরা রাখবো দেড় এম এল থেকে দুই এম এল। এবার দেখো যেগুলো ছোট গাছ সদ্য বসিয়েছি সেই রকম গাছে আমরা দেড় এম এল দেবো। দেড় এম এল ইকুয়াল টু তিরিশ ফোঁটা, এক ফোঁটা দু ফোঁটা করে তিরিশ ফোঁটা আমরা গুনে আমরা এক লিটার জলে গুলে গাছে কিন্তু স্প্রে করব। আর একটা হচ্ছে ম্যাচিওর গাছ। গাছ আমার ছাদ বাগানে তিন বছর চার বছর আছে বা দু বছরের বেশি যখন কোনো গাছ থাকবে সেই গাছটিকে আমরা ম্যাচিওর হিসাবে ধরবো। সেই গাছে আমরা দুই এম এল মানে চল্লিশ ফোঁটা এক লিটার জলে গুলে আমরা প্রয়োগ করতে পারবো। তো এই যে সাগরিকা, এটা কি তোমরা প্রতি মাসে মাসে একবার করে ব্যবহার করতে পারো? হ্যাঁ, তোমরা প্রতি মাসে একবার করে ব্যবহার করতে পারো। এর বেশি কিন্তু ব্যবহার করবে না, ফুলযুক্ত গাছে দেবে না, যে গাছে এরকম ফুল ধরে আছে সেরকম গাছে কিন্তু তোমরা স্প্রে করবে না। এই সাগরিকা লিকুইডের একটি অল্টারনেট হয় যেটা সাগরিকা গ্র্যানিউল মানে দানাদার, সেটা কিন্তু তোমরা টবের মাটিতে প্রয়োগ করতে পারো, সেটাও কিন্তু একই রকমভাবে তৈরি। আর সাগরিকা যেহেতু লিকুইড, তোমরা এটা অবশ্যই করে স্প্রে করবে, তোমরা টবের মাটিতেও কিন্তু অনেক সময় দিতে পারো। এই সাগরিকা লিকুইড গাছে দিলে কি হয়, এই যে তীব্র যে গরম, সে গরমের স্ট্রেস থেকে কি করে গাছকে রক্ষা করে, গাছের বৃদ্ধিতে সাহায্য করে, গাছের ফুল আনতে সাহায্য করে, স্ত্রী ফুলের পরিমাণ বাড়ায়, যে সকল গাছে ফুল আসবে সেই রকম গাছে, গাছের শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করে। টবের মাটিতে যে সকল খাবার পড়ে থাকে সেই সকল খাবারগুলোকে সহজাত করে গাছকে গ্রহণ করার জন্য। এবং কি হয়, অল্প খাবারে গাছের বৃদ্ধি বেশি হয়। যারা মাঠে চাষাবাদ করছো তাদের জন্য কিন্তু সাগরিকা খুবই ভালো। সাগরিকার দানা তোমরা ইউরিয়া, পটাশিয়াম, ডিএপি এইরকম খাবারের সাথেও কিন্তু তোমরা মিক্স করে ব্যবহার করতে পারো। এই যে উপাদানটি, এটি তোমরা কেমিক্যাল জিনিসের সাথেও ব্যবহার করতে পারো। তো এই যে সাগরিকা প্রোডাক্ট, এটা আড়াইশো এম এল এর প্যাকেট আমার কাছে আছে। এটার দাম কত? এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কোথায় পাবে তোমরা এই প্রোডাক্টটি কিনতে? ইফকোর একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো না। তো তোমরা more than eighty percent audience আমার আছো যারা জানোই না ইফকোর একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেটির নাম হচ্ছে কি W W W dot IFFCO Bazar dot com. তোমরা সেখানে ইফকোর প্রতিটা প্রোডাক্ট কিন্তু ঘরে বসেই পেয়ে যাবে। তো অবশ্যই করে কি করবে, তোমরা ইফকো বাজার ক্রোম থেকে সার্চ করবে এবং সেখানে গিয়ে তোমরা সাগরিকাটাকে কিনে নিতে পারো। আগে ক্যাশ অন ডেলিভারি দিত, এখন দেখছি যে ক্যাশ অন ডেলিভারি ফেসিলিটিটা দিচ্ছে না। তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো তারা জানো যে আমি ইফকোর যে এনপিকে গুলো আছে সেগুলো আমার ছাদ বাগানে ব্যবহার করি, তাতেই দেখো কি সুন্দর রেজাল্ট দিচ্ছে। ইফকোর প্রতিটা প্রোডাক্ট জেনুইন হয়, দাম অনেকটাই কম। যারা বাণিজ্যিকভাবে জমিতে চাষাবাদ করছো, যে সকল কৃষক বন্ধু এই ভিডিওটি দেখছো তাদের জন্য বলি, এই যে আড়াইশো এম এল এটাতে রয়েছে, এটা কতটা জলে দিয়ে স্প্রে করা যাবে? দেখো এটা মোটামুটি দুশো লিটার জলে স্প্রে তোমরা করতে পারো, মানে মোটামুটি ওই দেড় এম এল পার লিটারের হিসেব হচ্ছে। তো তোমরা ওই যে ষোলো লিটারের যে স্প্রে মেশিনগুলো ব্যবহার করো তার জন্য মোটামুটি তোমরা দেড় এম এল হিসাব করলে মোটামুটি চব্বিশ মিলি হচ্ছে, চব্বিশ থেকে পঁচিশ এম এল ষোলো লিটারের ওই স্প্রে মেশিনে তোমরা গুলে ব্যবহার করবে। এটি ব্যবহার করার সঠিক সময় হচ্ছে কখন? গরমের সময় তোমরা সকালবেলাতে স্প্রে করবে, আর যদি শীতকাল হয় তাহলে মোটামুটি তোমরা বিকেলের দিকে স্প্রে করার চেষ্টা করবে। কারণ সকালের দিকে কি হয়, শিশির মানে পাতার উপর থাকে, শিশিরের উপরে স্প্রে করলে তোমাদের অতটা ভালো রেজাল্ট দেবে না। গরমের সময় তোমরা যদি স্প্রে করো তাহলে অবশ্যই করে তোমাদের একদম ফার্স্ট মর্নিং স্প্রে করতে হবে। অনেকের মনেই প্রশ্ন আসে যে দাদা এটা আমরা কি অন্য কোনো জিনিসের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারি, কোনো এনপিকে বলো বা কোনো ছত্রাকনাশক। আমি দেখো পার্সোনালি আমি যখন ছাদ বাগানের কথা বলবো তখন আমি তোমাদের পুরোপুরিভাবে মানা করে দেবো, কারণ কি দেখা যায় এর ডোজ আমি তোমাদের দেড় এম এল দিতে বললাম, এর সাথে যদি এনপিকে মোটামুটি তোমরা দু গ্রাম দাও, সেক্ষেত্রে কোনো রিয়াকশান করে কোনো গাছকে খারাপ করে দিতেই পারে, কারণ টবে লিমিটেড মাটি থাকে, সেই মাটির উপরে বেস করে আমরা গাছ করি। সেখানে যদি ওভারডোজ হয়ে যায় পাতা ঝরে দিতে পারে, ফুল ঝরে দিতে পারে, ডাইব্যাক হতে পারে, বিভিন্ন রকম কিন্তু ইস্যু আসতে পারে। তো ছাদ বাগানের জন্য আমি একসাথে মেশানো রেকমেন্ড করবো না। তো গরমকালে যারা ছাদ বাগান নিয়ে কিন্তু চিন্তিত, গাছে প্রচণ্ড পরিমাণে স্ট্রেস পায় গরমকালে, সেই স্ট্রেস থেকে বাঁচাতে অবশ্যই করে তোমরা এই সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করবে। লিকুইড ফর্মে বেশি ভালো কাজ দেয় গ্র্যানিউল ফর্মের থেকে, তবুও তোমরা গ্র্যানিউল ফর্মে যেগুলো হয় সেগুলোকেও রাখার চেষ্টা করবে। দেখো আর একটা জিনিস তোমাদের আমি বলে দিই, বর্ষাকালের একটা খুবই প্রবলেম তোমরা ফেস করো এবং কমেন্ট সেকশানে এই একটা জিনিস করে থাকো, এই যে প্রোডাক্টটা এটা আমরা গাছে স্প্রে করলাম, দেখা যায় দু তিন ঘন্টা বাদে বৃষ্টি হয়ে ধুয়ে গেল, তাহলে কি আমাদের আবারও স্প্রে করতে হবে? হ্যাঁ, তোমরা আবারও স্প্রে করবে। এই প্রোডাক্টটি মোটামুটি পাতার মাধ্যমে অ্যাবজর্ব হতে সময় লাগে ছ ঘন্টা। যদি ছ ঘন্টা পরে বৃষ্টি হয় তাহলে কিন্তু আর স্প্রে করার দরকার নেই। দেখা যাচ্ছে স্প্রে করলাম এক দু ঘন্টার মধ্যে বৃষ্টি হয়ে ধুয়ে গেল, তাহলে কিন্তু তোমরা আর একবার স্প্রে করে দেবে। যত রকমের ইনফরমেশান ছিল, যত রকমের কনফিউশন তোমাদের আসতো, সব কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম ভিডিওটিতে। তো যারা ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ এরকমভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এবং এখনো পর্যন্ত যারা ভিডিওটি দেখছো এবং সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নাও, তাহলে আমি ভিডিও করতে মোটিভেট পাবো। তো অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করবে। চলি, টাটা।